আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কি খবর। যারা আমার ইউটিউবে আমার সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হিসাবে আছেন এই ইউটিউবে, সবাইকে আমি আমার মন থেকে বুক ভরা ভালোবাসা অভিনন্দন জানাই। আসলে আপনারা যদি সাবস্ক্রাইব না করে আজকে আমার পাশে না থাকতেন, আমাকে সাপোর্ট করে না যেতেন, তাইলে কিন্তু আজকে এত দূর আসা হইতো না আমার। তো আমি আসলে আমার মন থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। সবাই আমার ফ্যামিলি মেম্বারের মতো আছেন সবাই। তো কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। আপনে খানি বালাই গেছেন কি? আমরা তুকাইয়া পাইলাম না। ইয়া, আপনে আবার এক কষ্ট যাওয়া লাগছে। তো কার কি খবর, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। এখানে জানি কি দেখাচ্ছে। তো আলহামদুলিল্লাহ দেখতেছি ইদানিং শর্ট ভিডিও ছাড়লে পরে অনেক ভিউ হয়। অনেকে দেখতেছি ইদানিং আমার ভিডিও অনেকে দেখেন, অনেক ভালো লাগে। আসলে অসংখ্য ধন্যবাদ সবাইকে যে আপনারা ভিডিও দেখেন। কার কি খবর আর? তো হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গলের পক্ষ থেকে সবাই ইউটিউব চ্যানেলের সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা অভিনন্দন। সবাই চলে আসুন হৃদয় পিজন হাউস, ঘুরে যাবেন, চা খেয়ে যাবেন। কমেন্ট করেন, কমেন্ট করে জানান, শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানান। আর কার কি অবস্থা, কার ইউটিউব চ্যানেল কেমন চলতেছে। ইউটিউব চ্যানেলে আসলে অনেক কিছু শেখার আছে, আমরা আসলে অনেক কিছু জানি না, আমিও জানি না অনেক কিছু, মাঝে মধ্যে এক দুটো শিখি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রিচ বাড়তেছে, অনেক ভালো ভিউ হচ্ছে। তো ভিউ হওয়ার কারণ হলো, যদি পরিচিতি বেড়ে যায় অথবা আপনার কন্টেন্ট ভালো হয় অথবা ভালো কোনো কিছু দেখার থাকে, তখন গিয়ে আপনার রিচ বাড়ে, ভিউ বাড়ে। তো আপনাদেরকে কি একটা দোকান দেখাবো নাকি? না, আজকে আমি কথা বলি নাকি? আর কি খবর?
মোবাইল ওটা কই, কালাটা? রাইট তো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই। তো হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গলে যারা ইউটিউব চ্যানেল আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।